ডিম নিয়েছি আর নিয়েছি চালতা পাতা। দেখেন মুরগি উমে বসাবো। তো এই চালতা পাতা নেওয়ার কারণ কি সবাই কিন্তু জানে না, আমিও জানতাম না, এই দেশে আইসা হলো জানতে পারলাম। এই যে যদি মুরগির গায়ে পোক হয় তাহলে এগুলি দিলে আর কি, এই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে রক কেঁচা কেঁচা দা রক নাকি বলে, এইগুলির ভিতরে নাকি পোকাগুলি যাইয়া বসে থাকে, তার জন্য দেওয়া। অলরেডি আমার মুরগিতে পোকা আইসা পড়ছে, উমে না দিতেই ডিম পাড়ার উমের ভাব হইলেই ওর গায়ে পোকা আইসা পড়ে। তো এই জন্য ভাবলাম আগে থাকতে দিয়ে দিই। তো মুরগি হলো তিন দিন ধইরা উম আইসা পড়ছে, কিন্তু উমে দিতেছি না। আজকে ভাবলাম দিয়ে দিই, মুরগি লাগাইতেছি, দেখি কি হয়। বাবার বাড়ির থেকে কয়বারই মুরগি আনলাম, কিছুই করতে পারলাম না।
এবার মেহনের ভাগ্য দিয়ে আমসাও।
এবার হলো আমার মেয়ের নামে মুরগি, দেখি কি হয়, আছে কি কপালে। তো দোয়া করবেন সবাই। দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা দা দিয়ে রিফা, দুই মুরগির আটটা দিয়ে দিই, আটটা দিয়ে দিলাম। মুরগি হয়ে গেছে। মুরগিটা বাইর করি খোয়ারের দিক থেকে। মুরগিটা কেমন করে দেখেন, দেখছেন মুরগির অবস্থা? ও মা গো, ঠুকুর দিছে একটা। এই দেখেন, এই এই যে আচ্ছা বসে না দেখি ডিম দেখে আর লোক খোয়ারে বসার ইচ্ছা। হ্যাঁ হ্যাঁ বাপ করতেছে যে দেখতেছে এতগুলি ডিম দিছে কে, বসে নাই তো অন্তর না, ইচ্ছা আছে বসার আর কি। দেখেন বাপটা করতেছে কি, দুদিন আর কি বসায় আর রেখে রাখতে হইব, তাইলে ঠিক হয়ে যাবে। আপাতত আটকাই, তারপরে দেখি কয়টা করে ভাগ্যে আছে কয়টা। পানি খাইতেছে।
কুত্তা বাচ্চা দেখ, কুত্তা বাচ্চা বাড়ি বাড়াই কুত্তা, নতুন নতুন কুত্তা, একটা ঘুমাই দিচ্ছে, এরা দেখে ঘুমাই দিচ্ছে জোরে করে, খাইয়ালে টান হয়েছে,
এটা ঠান্ডা লাগছে,
ঠান্ডা লাগবে। এরা খুশখুশি পাতা খায়, খাইয়া খাইয়া বমি করে।
কাছে খালি।
তো ছেলে স্কুল থেকে আসছে, রোজা থেকে হয়রান হয়ে গেছে। আর একজন, আর মেয়ে হলো শরবত বানিয়ে খেতেছে। চলেন যাই একটু মেয়ের দেখে আসি। ওই দেখেন মেয়ের অনেক ক্ষুধা পাইছে, তো আমাকে বলছে বিরিয়ানি খাবে, আমি দিতে পারতেছি না, তার জন্য সে নিজেই লেবু একা একা পায়রা মোড়া দিয়া শরবত গুলাইয়া খাইতেছে। আমার মেয়ে অনেক কাজের হয়ে গেছে, বড় হয়ে গেছে। এরা মোটা বেশি
ওই আরেকটা
হয়েছে তো। দেখেন এখন হলো করকর করতেছে। আর এদিকে হলো যে আমি ই দিছি পুঁই শাকের বীজ রোপণ করছি, তো গাছ হয়েছে।
শিকারি।
এটা ঠান্ডা লাগছে, হয় অবশ্য কইছে রে, ঠান্ডা লাগবো না কে? তাই কই যাও, ঘরে যাবা। তো আমি হলো ডিমগুলি বাইরে ঘরে রেখে আসি, পাশের ঘরে। তো যখন ওই খোয়ারে যাবে তখন আর কি ঘরে নিয়ে বসাইতে হবে, কারণ ওই এখন বসবে না। ভাবি হলো চাপটি বানাচ্ছে, খেসারির ডাইলের, খেসারি ডাইল না কলর সেয়ের চাপটি।
বলেছি
নগদ ফগত হইলে বাদে যে ইদা সেইটা না সবুজ কালার থাকতো। রাতের বেলা দেখছেন রোজা রমজানের দিন খাওয়া মিস নেই।
আরেকটা নতুন জিনিস খাবার
ওটা খাও।
এই যে চাপটি ভাজা হয়ে গেছে, তো মিলে যায় এখানে চাপটি ভাজা হয়ে গেছে।
অন্য বোতলে দাও। এটা কুমড়া।
বাবা বিসমিল্লাহ,
এনো বোতল নাও।
এই বছরের প্রথম খাচ্ছি আমরা। খাও,
দুইটা দিও তো।
পারি দিন দূরে
চুকা চুকা লাগে।
হ্যাঁ,
না।
কাক দিন রে?
কাজে দিব।
ও
দেখেন ভর্তা আছে কয় পদের?
দুই কোটে
দুই পদের ভর্তা, আর আছে মিষ্টি কুমড়ার ভাজি। আমরা খাচ্ছি অনেকেই, কিন্তু সবাইকে দেখানো যাচ্ছে না, আমি আর আমার মেয়েকে দেখাই।
খাই শেষ করে লাগছে।
ক্যামেরা ধরে
খা খা, পেট ভরে খা,
এই যে খাচ্ছি,
পেটের মধ্যে ভরে খা।
পেট ভরাই খা।
দেখা যায়।
হ্যাঁ না, তোর অর্ধেক মুখ দেখা যায়, এই যখন দেখা যায় পুরো মুখ।
ডিজিটাল পদ্ধতি দেখাবো আমি, দেখতে পাচ্ছেন।
আই তো চোখে না ভয় কে যাই রে বাবা হন সর।
এটা দেখেন একটা পাতলা নিজেরা কি কয় ভাবি, এ পাইলারে কি কয়?
পারলে কি করবো, পারো নাই
খোরা। হ্যাঁ, আগে মাসে কইতো মালসা,
খোদা।
মাল সর খারাপ
মালসা। তো মালসা হলো মানুষে আগুন পোহায়, এখন পোহাবে গরু।
আমার মুখ দেখাইছে গরুর
দেখেন প্রথম দিল পাতা, এখন দিচ্ছে হইলো ঘুষি, গোবর, গোবর। তারপরে কি দেয় দেখেন,
দে
দেখছেন? তারপর দিতেছে কি বড় বড় ইকু খাসির গোস,
আগুন আগুন।
দিয়ে দিছি খাসি গরু।
ছোট ছোট খাসির গোস দিচ্ছেন আজকে। আজকাল রাগ করছে, গরুরে বড় গোস দিব না।
হুম
ওরে বাবা, যা উকুন ফুটে।
ওই দেন ওই দেন ওই দেন মুখ ওই দেন
আর আমার মেয়ে দেখেন খাইতে বসে গেছে, সে
মেহরুন করিস না আবার।
গরুর গোস সিদ্ধ দিতেছে। ওরে বাবা, ডাবল ডাবল দেননি,
তোর কি কইলাম কাকসি বিরিয়ানি সাজাই।
কাঁচি বিরিয়ানি সাজাইতেছে। এই ধরনের ধুমাইব,
কাকি একটু টেস্ট করে দেন। হ্যাঁ
বাপে দিব তার মায়, এ আমার এমন দিব না তার মায়, তোর মার লাগবে সব এই দিয়ে দিব না এতে। না তুই খাবি নি বাবা? খাইবো না, তোর মারই লাগবে। থাক ভাবি আপনি খাইয়েন, আমরা খাই না।
নাম গম
ও
মেয়ে খাইবো না খালি কি করবো।
মেরুন কাচ্চি খাইবো। কেন খাইবা মা একটু দেখাও তো।
হাদিয়া।
হাত দিয়া এই কাচ্চি।
হ্যাঁ
আয় হায়,
আমি তোর কেমন দুম খাটাই বেলাছি দর একদম।
হ্যাঁ তোমরা এই যে শ্বাস চাইতেছে, কাশ কাশ বাবাইতেছে।
হ্যাঁ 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 বুঝা পারছি আমি।
নোর পরে।
দেখেন ভাই এখন খাসির গোশটা নিয়ে যাইবো আমাদের গরুর ঘরে।
বলে এই যেখানে বেলা আছে তুই বাড়িতে যা, কাম আছে আমার, যাই না।
এই দা বাইরে বোধ মশা কেমন আটতাছে, দেখ দেখ দেখা যাইতেছে।
হ্যাঁ কাকি দেখেন দেখেন কাকি পড়ছে না
এই দেখেন কাচ্চি বিরিয়ানি থেকে ধুমাও রেখে আর দিবেন না। এই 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 আ যায় না যায় না গেল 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 গেল। হাই হাই মেহেরুন দৌড় দিছে কাচ্চির গোবর।
মেহরুন সর, আগুন তোর উপর পড়বো
সর মেহেরুন সর। এই তা কাছে আনছে কোথায় দেখেন।
আর আগে দিতে গরুর ঘরে গরুর ঘরে কি করে
ও মা গো, দেখছেন? আর আগে দিলে ভালো হতো ঠিকই। এটা হলো গরুর ঘর, এখানে এসে পড়েছে সবাই। এই যে তার জন্য হইলো কাচ্চি বিরিয়ানি রান্না করা হয়েছে, সে খাবে রাতে বৈশা বৈশা।
এটা একটু ভালো করে লাইটিং করছি।
দেখেন তার চেহারাটা দেখতে পেয়েছেন?
আমাকে লাইটটা কোথায় মোবাইল কামাবো।
কিছুদিন পরে হলো গরুটা বিয়াবে, সবাই দোয়া করবেন, আপনাদের সাথে শেয়ার করবো না, হ্যাঁ সাথে থাকবেন। আমি হলো আলু পুরাটা থেকে গেছি, রাতের বেলা দেখি আলুটা সিদ্ধ হয়েছে কিনা, পোড়া হয়েছে কিনা, সিদ্ধ না। ও মা গো গুনা,
কি একদম ভালো হয়েছে না? মজা পায় না?
ও বাবা,
মজা পায় না? একদম মজা পায় না?
তিনটা আলু ছিল যে পোড়া দিছি। আমার মেয়ের অনেক পছন্দ এই আলু,
ওই কুত্তা!
পোড়া আলু। আজকে দেখে বলতেছে আবার আনবা, আবার আনবা। এটা সুন্দর পুরো হয়েছে, এটা একটু কম পুরো হয়েছে, একটু পরে নিই। ওকে, তো পুরো আলু নিয়ে হলো ঘরে যাচ্ছে মেয়ে। ঘরে যাচ্ছে যাও। তো ঘরে আইসা পড়ছি, আর মেয়েও ছিলতেছে আলুটা।
মা, তোমার ওয়াও,
ওয়াও, দেখতে কত চমৎকার তাই না? খাও। এই যে মেহেরুন খাচ্ছে, চুলগুলি বেঁধে দিতে হবে। কেমন লাগে?
হুম, ভালো লাগে।
মজা লাগে? একটু খেয়ে দেখি আমি। আমরা আগে খেতাম এই মিষ্টি আলু, সেই স্বাদ।
হ্যাঁ।
খেতে থাকুক মেহেরুন, সঙ্গে থাকুন।